স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত যতগুলো বিসিএস পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার প্রায় সবগুলোতেই কোটা পদ্ধতি প্রয়োগ করা হয়েছে। সরকারি নিয়ম অনুযায়ী বিসিএস পরীক্ষায় মোট 100 শতাংশের মধ্যে 55% আসন কোটার জন্য বরাদ্দ থাকে। বাকি 45% আসন মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়ে থাকে। 55% কোটার মধ্যে 30% থাকে মুক্তিযোদ্ধা কোটা, 10% থাকে নারী কোটা, 10% থাকে জেলা কোটা, 5% থাকে ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা এবং 1% থাকে প্রতিবন্ধী কোটা। ধরুন কোনো বিসিএস পরীক্ষায় 1000 জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। এই 1000 জন প্রার্থীর এগেনস্টে মোট উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা 5000। এখন এই 5000-এর মধ্যে কোটা পদ্ধতি চালু থাকার কারণে সরাসরি 450 জন মেধাক্রম অনুযায়ী নিয়োগ পাবে এবং বাকি যে 550 জন থাকবে, এই 550 জন নিয়োগ পাবে হচ্ছে কোটার ভিত্তিতে। এখন এই 450 জন যারা মেধার ভিত্তিতে নিয়োগ পাবে, এরা হচ্ছে 5000 জনের মধ্যে প্রথম 450 জন যারা মেধাক্রমে উপরের দিকে থাকবে, এরা সরাসরি নিয়োগ পেয়ে যাবে এবং বাকি 550 জন যারা আছে এরা হচ্ছে যে কোটার ভিত্তিতে নিয়োগ পেয়ে থাকবেন। কোটার ভিত্তিতে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে প্রথমে নারী কোটা পূরণ করা হয়, তারপর মুক্তিযোদ্ধা কোটা, তারপর ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা এবং সর্বশেষ প্রতিবন্ধী কোটা। যদি কোনো ক্ষেত্রে দেখা যায় যে এই কোটার এগেনস্টে কোনো যোগ্য লোক পাওয়া যায় নাই, তখন এই আসনগুলো ফাঁকা রাখা হয়ে থাকে। আর তখনই মূলত তৈরি হয় হচ্ছে মূল জটিলতা। আমাদের মনে রাখতে হবে যে কোটা ব্যবস্থাপনায় মোট 55% নিয়োগ পেয়ে থাকেন এবং মেধার ভিত্তিতে 45% নিয়োগ পেয়ে থাকেন।